আসসালামু আলাইকুম। Mecca Medina S S metals থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আপনাদের মাঝে নিয়ে আসলাম বর্তমান সময়ের সবচেয়ে আকর্ষণীয় এবং ভাইরাল গোল্ডেন কালারের সিঁড়ির ডিজাইনে। এই ধরনের সিঁড়ির ডিজাইন করতে কত টাকা খরচ পড়বে এবং সমস্ত বিস্তারিত কিছু জানতে না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে সিলেট কদমতলী পল্লী বিদ্যুৎ অফিসের বিপরীত পাশে। আপনারা চাইলে সরাসরি আমার দোকানে এসে বুঝে শুনে যাচাই করে অর্ডার করতে পারবেন। আমরা এই সিঁড়িটি করেছি লন্ডন প্রবাসীর বাসায়, তার বাসা হচ্ছে টিলাগড় সিলেট। আমরা সিঁড়ির প্রতি কর্নারে একটি করে তিন ইঞ্চি মেইন পোস্ট ব্যবহার করেছি গোল্ডেন কালারের, যা দেখতে খুবই চমৎকার লাগে। সিঁড়ির হাতল দিয়েছি দুই inch pipe one point two M M, নিচের এবং উপরের টানা দেড় ইঞ্চি পাইপ ওয়ান এম এম এবং খাড়া গোল্ডেন কালারের কলস পাইপের ভিতরে এক ইঞ্চি পাইপ দিয়েছি ওয়ান এম এম এবং বর্ডারের মাঝখানে গোল্ডেন কালারের একুশ ইঞ্চি সূর্যলতা ফল দিয়েছি। এই ডিজাইনটি সামনাসামনি দেখতে আরও খুবই সুন্দর লাগে, কখনোই কালার নষ্ট হবে না ইনশাল্লাহ, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি রয়েছে। বাংলাদেশের যে কোনো স্থানে গিয়ে আমরা কাজ করে দিতে পারবো। দাম ও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেশ ও প্রবাস থেকে এসএসের যে কোনো কাজের জন্য অর্ডার করতে পারেন। আমরা সুদক্ষ কারিগর দ্বারা কাজ করতে করে থাকি, তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।